আসসালামু আলাইকুম। এই টিউটোরিয়ালটিতে দেখানো হবে কিভাবে অনলাইন পেমেন্ট করে আমাদের যে কোনো কোর্সে ভর্তি হবেন। এর জন্য মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজারে গিয়ে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটে আসার পরে সকল কোর্সে ক্লিক করুন। এখান থেকে আপনার পছন্দের যে কোর্সটি রয়েছে সেই কোর্সটিতে ক্লিক করুন। কোর্সটি কিনুন এই বাটনে ক্লিক করুন। আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন অপশনটিতে ক্লিক করুন। নতুন অ্যাকাউন্ট তৈরির জন্য আপনার নাম, ইমেইল, ইউজার নেম, পাসওয়ার্ড এবং কি পুনরায় পাসওয়ার্ড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। সফলভাবে অ্যাকাউন্ট তৈরি হলে আপনাকে পুনরায় কোর্সটিতে নিয়ে যাওয়া হবে। এখন আবার কোর্সটি কিনুন বাটনটিতে ক্লিক করুন। এই অংশে আপনার অর্ডার কনফার্ম করার জন্য কোর্সের নাম ও মূল্য দেখানো হবে। আপনার যদি কোনো প্রোমো কোড থেকে থাকে তাহলে প্রোমো কোডটি এখানে লিখুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর পেমেন্ট করতে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। কমপ্লিট পেমেন্ট সেকশনে আপনার ফোন নম্বর, ইমেইল এবং কি ফেসবুক আইডির লিঙ্কটি দিন। এরপর আপনার পেমেন্ট মেথডটি সিলেক্ট করুন এবং কি আমাদের সেন্ড মানি নম্বরটি কপি করুন। আপনার মোবাইলের ডায়াল অপশন থেকে অথবা অ্যাপ থেকে আমাদের নম্বরে সেন্ড মানি করুন। সেন্ড মানি সম্পূর্ণ হলে একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই ট্রানজ্যাকশন আইডিটি এখানে লিখুন এবং কি আপনি যে নম্বর থেকে সেন্ড মানি করেছেন সেই নম্বরটি এখানে লিখুন। শেষে আপনি পেমেন্ট সম্পন্ন করি বাটনে ক্লিক করুন। এনরোলমেন্ট সফল হলে আপনি এরকম একটি মেসেজ দেখতে পারবেন। এছাড়াও একটি কনফার্মেশন ইমেইল পাবেন। পেমেন্ট যাচাই করতে আমাদের 12 থেকে 24 ঘন্টা সময় লাগতে পারে। যাচাই সম্পূর্ণ হলে আপনি আরেকটি ইমেইল পাবেন এবং লগ ইন করে শেখা শুরু করতে পারবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।